নমস্কার, Bong Na Bangali একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন সময় হয়ে গেছে প্রায় পাঁচটা ছেচল্লিশ, আজকে বুধবার নাইনথ অফ জুলাই। আর আমি দেখতে পাচ্ছি স্বয়ং দুর্গা মাকে আমার সামনে তৈরি হতে। হ্যাঁ, একদম শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব। আমি এখন আছি শ্রী সনাতন রুদ্রপালের স্টুডিওতে, আর এই মা কিন্তু পাড়ি দিচ্ছে সেই সুদূর নর্থ আমেরিকার নিউ জার্সিতে। ঠাকুর তৈরির কাজ যদি বলি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, এখন কিছু ফিনিশিং টাচেস বাকি আছে, তার সাথে সাথে কিছু যে মায়ের মুকুট বা আশেপাশের কিছু সাজসজ্জা তার কিন্তু কাজ বাকি আছে। আজকে এটাকে একদম বক্সে প্যাকিং করে আগামীকাল আমার মনে হয় এটাকে প্লেন দ্বারা পাঠিয়ে দেওয়া হয়েছে সেই নিউ জার্সিতে। তো এবছরের প্রথম এরকম কমপ্লিট দুর্গা ঠাকুর আমার চোখে। সত্যি এবছর দুর্গাপুজো যেহেতু অনেকটা আগে পড়েছে, তাই আমাদের হাতের সময় অনেক কম, তাই এবছর থেকে কিন্তু ঠাকুর রপ্তানি কিন্তু অনেক তাড়াতাড়ি হচ্ছে। যাই হোক, এটা ছিল কিছু এক্সক্লুসিভ মুহূর্ত শ্রী সনাতন রুদ্রপালের স্টুডিও থেকে। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো Bong Na Bangali।